হ্যালো অ্যাডমিশন সিকার্স, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ইউনিক স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি CU B plus D ইউনিটের Special Batch. যে স্পেশাল ব্যাচে ভর্তি হলে তোমরা পাচ্ছ পঁচানব্বইটির মতো লাইভ ক্লাস এবং ওয়েবসাইটে রেকর্ডেড নব্বইটির মতো প্রিমিয়াম ক্লাস এবং আরও পাচ্ছ তোমরা পঁয়তাল্লিশটির মতো এক্সাম এবং এছাড়াও থাকছে তোমাদের জন্য দুইটি প্রিন্টেড বুক, যে যেগুলো তোমরা কোর্সে এনরোল করলেই তোমাদের কুরিয়ার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। এবং এই কোর্সটিতে আমি থাকছি তিলক বড়ুয়া, আইন বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবে এই কোর্সে আমি তোমাদের সাথে থাকছি এবং কোর্সের সম্পূর্ণ ফি মাত্র পনেরোশো টাকা। আরও বিস্তারিত জানতে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডায়াল করতে পারো অথবা তোমরা ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত জেনে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।